ওই তোকে কইলাম না শালার মতলব খারাপ। ওই দেখ ওর শালে একবার এসে শালা এসে পাছা দেখতেছে।
কতদিন পর তুই বেরোতেছি, আগে রাস্তা কি নোংরা ছিল, এখানে ভালো হয়েছে, একটা গাড়িও পাই না, আইটা হেজাম নাকতেছে, পেটটা ব্যথা করতেছে। ইস, আঁকা হয়ে গেল। এখানে কি করে এই ফাঁকা মাঠে কোনে যামু না যাই।
কই রে বিশ্বনাথ, তোর হালি আসবে নিছে, তুই আগে আনবে যাবি না?
হ বাবা, আইনবার তো যাউন লাগবো, কিন্তু অল্প কাম আছে, কামটা সেরে থুয়ে যাই।
আচ্ছা
ঠিক আছে, তাড়াতাড়ি ঘরে চলো, বস্তাগুলো বের করে দাও আর আমার বোনকে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে,
আমিও যেতাম বস্তাগুলো বের করতে, কিন্তু আমি পারছি না, কোমরে খুব ব্যথা।
আচ্ছা ঠিক আছে, থাকো।
হ্যাঁ যাও। কি রে বোন, তোর কি হয়েছে? এত চেঁচামেচি করিস কেন?
দিদি আর কি কমু, আর পেটটা না গড় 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 করতেছে, মনে হয় আগাইসবো।
ও আমি বুঝেছি, তুই আমাদের বাড়িতে আসলেই তোর খালি হাগা পায়, বাথরুম তো খারাপ হয়ে গেছি। তুই বলবা রে বদনা আছে, বদনাটা নিয়ে মাঠে যা, মাঠে গিয়ে হাগু করে আয় যা।
ইস রে দিদি, পেটটা ছিঁড়ে গেল রে।
ইস, খালি আমাদের বাড়িতে আসলেই খালি হাগা পায়, এ বোন কি দেখার ইচ্ছে করি না আমার।
দেখছাও বৌমা কামের কথা কইলে পারে মাজা ব্যথা মুখ ব্যথা তো মুখ ব্যথা, নিজের গুণ আইছে কেম বা দূর বেড়ে গেছে, মাজার ব্যথা হাইরে গেছে, আর কামের ভয়তে কিনা এরকম কাম করে।
বুড়া শুরু করে দিছে, দেখো সারা বুড়া।
কি হয়েছে, এত চেঁচামেচি করলো কিরা?
ও আমার বোন আইছে তো, তাই বদনা দিলাম হাইকবার নিয়ে গিয়া।
আমাকে তো পায়খানা বাথরুম খারাপ হয়ে গেছে, তুমি কোনে পাঠাইছো একবার নিকে?
জঙ্গলে।
জঙ্গলে?
হ্যাঁ,
হাই হেরে পাড়ার পোলাবান জামা ওখানকার খারাপ, আর তুমি জঙ্গলে উঠে সাইডবেন নিকে? হাই কোন জঙ্গলে?
ওই যে ওইদিকে মাঠে।
মাঠে?
হ্যাঁ।
হাই হেরে।
শালা পিছন উঠলে শালি গেল বুঝছা, আর আমার অনেকদিন ধরে পছন্দ, কিন্তু পটাই পারতেছি না বুঝছা।
তোমার সাথে সেই মানাইবো দোস্ত।
ওইটা কি তোমার হাতে বিশ্বনাথ বিয়ে দিব তোমার কি মনে হয়?
আমার দিব না মানে জ্যাম ভাই ও পটা মুই তোরা তো হাতে আসা
আছে তো দিলে হয় খালি।
ওই কি রে, তোরা কি করস?
এই তো গল্প করতেছি।
তোরা কতক্ষণ ধরে রইছা?
আমরা তো অনেকক্ষণ ধরে রইছি।
কে কি হইছে? আর কইস না, আমার শালি একবার আইছে, তোরা যাইতে দিছ নাকি?
আরে তোর শালি, শালি জন্য লাফাই লাফাইতে গেল।
আই রে, ঠিক আছে থাক তোরা, আমি যাই দেখি কোনে গেছে।
আমরা তো দেখলাম।
যা যা, শালাই মনে হয় বিপদে পড়ছে।
আরে বিপদে পড়ে নাই, শালা মতলব খারাপ, তো যাই দেখুন।
হ
ইস, শালির পাশাগুলো কি একদম ঝাক্কাস, আর শালির গুগুলো কত সুন্দর বোতলে। আজকে শালির গু খাইয়েই যাবো।
ওই তোমাকে কইলাম না শালার মতলব খারাপ।
হ হ,
ওই দেখ ওর শালে একবার এসে, শালা এসে পাছা দেখতেছে, আবার কোথায় গু খামু।
ঠিক কইছ।
এই শালার আজকে ধরে তুমি মার বুঝছাত, মার দিমু, আর ওর শালির কাছে ভালো হজমু, তাহলে ওর শালির আমার হাতে পড়ে যাবো।
হ্যাঁ ঠিক বুদ্ধি, এইটা ভালো একটা লাইন।
দেখ ও যখনই খাইবেন নেবো তখনই যা ধরুন। ঠিক আছে, দেখ কি করে।
ঠিক আছে।
ইস রে গুন্দু রে, পাচ্ছি এটা হইছে আসি, পুকুর আছে বড়, যাই।
গুগুলা কত সেন্ট, একেবারে রজনী রজনী সেন্ট।
No, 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 no.
কি টেস্ট! হায় আমার শালি রে।
শালীর গু খাওয়া না,
দেখ কেমন লাগে হানে।
No, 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 no.
আমি আর কোনদিন শালীর গু খাবো না রে, আমার কি অবস্থা করলো নইরা বেরোতেছে না রে। ও বাঁচাও, হসপিটাল।